ছদ্মবেশে, এলাকার না তো, ছদ্মবেশে কি করলো, কুফার মসজিদে যায় ঢুকলো ফজরের সময়। ফজরের নামাজ পড়ে আল্লাহ বিল্লাহ করে রুমাল মোড়া। ইবনে জিয়াদ সে যখন এই কাদসিয়া থেকে হেজাজি পোশাক পইরা কুফার উদ্দেশ্যে রওনা দিল, এই কাদসিয়া থেকে সে সেইখানে খুব খামোশির সাথে গেল। ওখানে মানুষ তো মাওলা হুসাইনরে চিনে না, অনেক মানুষ মনে করলো মাওলা হুসাইন আয়া পড়ছে, মুখ তো খুলে নাই কাফেলায়, সবাই ইস্তেকবাল। তো পরিস্থিতিটা ইবনে জিয়াদ নিজ চোখে দেখলো, নিজ চোখে দেখা সে খুব ই করলো যে এই জায়গার পরিস্থিতি তো খুবই গুলাইটা, তাহলে এটা নিয়ন্ত্রণ করুন কেমনে? উনি কোনো কথা বললেন না, কারোর সাথে মুখ খুললেন না, দেখা করলেন না। ইবনে জিয়াদ মাকেলকে নিয়া সে সরাসরি ঢুকে গেল দারুল ইমারতে। দারুল ইমারত কারে কয়? এটা হলো ইবনে জিয়াদের গভর্নর হাউসকে। দেখেন নাম কি নাকি দারুল ইমারত, দারুল নুতবা। দারুল নুতবায় রসুলরে হত্যা করার প্ল্যান, দারুল ইমারতে মাওলা হুসাইনরে হত্যা করার প্ল্যান। দারুল ইমারতে ডুইকা সে বুদ্ধি করলো, তার কাছে তো সৈন্য কম, লোকবল কম, কেমনে কি করব? যে মানুষ মাওলা হুসাইনের কাছে মুড়ি দেবার চাইছে, এই মানুষ যদি আয়া একটা করে ইটও খুইলা লয়ে যায় পড়বো মহালের, লোক নাই ইবনে জিয়াদের কাছে। তখন ইবনে জিয়াদ তো খুব চতুর, ভয়ঙ্কর চতুর ছিল, ক্রিটিক্যাল ব্রেন ছিল, পলিটিশিয়ান ছিল সে ভয়ঙ্কর। এই মারওয়ান আর ইবনে জিয়াদ ভয়ঙ্কর পলিটিশিয়ান। সে বুদ্ধি খাটাইলো, কি করব? সে যা ডিক্লেয়ার দিল, আমি ইমাম হুসাইন না, আমি এজিদের তরফ হইতে গভর্নর হয়ে এই কুফায় এসেছি, আমার নাম ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ। আর পূর্বের যে গভর্নর ছিল নুমান বিন বশির, এই নুমান বিন বশিরকে বরখাস্ত করা হয়েছে, তাকে দামেস্কে ফেরত নেওয়া হয়েছে, আর আমাকে নিযুক্ত করা হয়েছে। তোমরা সবাই আমার কাছে বায়াত গ্রহণ করো, যদি আমার কাছে বায়াত গ্রহণ না করো তোমাদেরকে শিরোচ্ছেদ করা হবে। তোমরা রাষ্ট্রের বিরুদ্ধে, মানে ইয়াজিদের বিরুদ্ধে চক্রান্ত করতে আসছো, সেই জন্য তোমাদেরকে কঠিন শাস্তি ভোগ করতে হবে। তখন মানুষের মধ্যে ভয় ঢুকে গেল। ওই যে 40,000 মানুষ। তো যখন ইবনে জিয়াদ কি করলো, খোঁজ লাগাইলো যে মদিনা থেকে, মক্কা থেকে যে মুসলিম বিন আকিল আসছে সে কোথায় আছে, তার খোঁজ লাগাও এবং তাকে গ্রেফতার করো। এইদিকে হযরত মুসলিম বিন আকিল তিনি আশ্রয় নিলেন হানি বিন উরবার ঘরে। যার ঘরে আশ্রয় নিয়েছিল তার নাম হানি বিন উরবা। তিনি কুফার একজন বিশিষ্ট সর্দার, খুব পাওয়ারফুল মানুষ। এই হানি বিন উরবার ঘরে ইমাম মুসলিম বিন আকিল তিনি আশ্রয় নিলেন।
ইমাম মুসলিম বিন আকিলের খোঁজের জন্য পাঠাইলো। ওই যে ইবনে জিয়াদ বসরাত থেকে এক গোয়েন্দা লয়ে আইছে মা আকেল, তাকে বলল তুমি যাও, খুব সযত্নে এই মুসলিম বিন আকিল কোথায় আছে তার খোঁজ লাগাও। তো মা আকেল ছদ্মবেশে, এলাকার না তো, ছদ্মবেশে কি করলো, কুফার মসজিদে যায় ঢুকলো ফজরের সময়। ফজরের নামাজ পড়ে আল্লাহ বিল্লাহ করে রুমাল মোড়া দিয়ে বয়ে রইছে, মাথায় উঠায় না, তসবি টান বাড়ি লইছে, টান বাড়ি লইছে। আবার জহুরের নামাজের ওয়াক্ত হইছে, জহুরের নামাজ পড়তাছে, মাথা উঠায় না, ডাইনে যায় না বায়ে যায় না, খালি তসবি টানে তসবি টানে, জিকির আজকারে ব্যস্ত। এইভাবে আসর গেছে, মাগরিব গেছে, এশা গেছে। তো কিছু ব্যাককল কোয়ালিটির মুরিদ থাকে না, আমাদের মধ্যে তো আছে, ওই যে রইফা আছে ব্যাককল, এইরকম ব্যাককল কোয়ালিটির মুরিদে হুজুর যাই জিগাইতেছে ওই জাসুস রে, গোয়েন্দারে, হুজুর জি আপনি কোথা থেকে আসছেন? মুসাফির মানুষ, আপনারা তো চিনি না, আগে দেখি নাই কখনো। এই ফজরেও দেখলাম, জোহরেও দেখলাম, আসরেও দেখলাম, মাগরিবেও দেখলাম, এশারেও দেখলাম, আপনি খাবেন না, খাওয়া দাওয়া করবেন না, কোথায় খাবেন, কিভাবে থাকবেন? সে বলল, আল্লাহ যা খাওয়ায় তাই খাবো, আল্লাহ যেখানে রাখে সেখানেই থাকবো। আমি মুসাফির মানুষ, আমি তো খাওয়া লইয়া ব্যস্ত না, থাকা লইয়া ব্যস্ত না, আমি তো ধন সম্পদ নিয়ে ব্যস্ত না, আমি ব্যস্ত ইমান কিভাবে মজবুত করব। আমি একজন আওলাদে রসুলের সন্ধান পাচ্ছি না, আমি তার কাছে মুরিদ হওয়ার জন্য বেকারার, আমি কিভাবে তার কাছে মুরিদ হব? কে আমাকে আওলাদে রসুলের সন্ধান দেবে? আমি এত দূর থেকে হাঁটতে হাঁটতে আওলাদে রসুলের খোঁজ করতেছি, একটা কামেল মুর্শিদের খোঁজ করতেছি। তো ব্যাক কলে কয় কি রই ভাই, ওইটার নাম আছিল, আমি জানি আমার কাছে খোঁজ আছে, এই কুফাই আওলাদে রসুল আছে, আপনি এই কুফাই তার দেখা পাইবেন। বলেন কি? থাপা দিয়ে হাত ধইরা বুকে জড়ায় ধরছে, কান্দা দিছে, আপনি আমার প্রাণের ভাই, আপনি আমার ইমানের ভাই, ধর্মের ভাই, আমি এইরকম একজন আওলাদ রসুলের সন্ধান করতেছিলাম, আল্লাহ আপনার ফেরেশতা বানায় আমার কাছে পাঠাইছে, আপনি তার খোঁজ দিবেন। তো গেছে মা কেলরে লোক আহেন যাই, সুজা লইয়া কোনো ডাক নাই, খোঁজ নাই, কিচ্ছু নাই, সুজা হানি বিন উরবার ঘরের ভিতরে জেনে মুসলিম বিন আকিল বয়ে রইছে আত্মগোপন করিয়া, সোজা করে। হ্যাঁ, মুসলিম বিন আকিল দেখে তো অবাক হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ কারে লইলা কেন আনলা? হুজুর বাবা গো, কি মুড়ি দিবে স্যার, মুড়ি দিলে হওয়া গেল গেছে বাবা, মুড়ি দিব মুড়ি দিব, রই ফেছে কান্দা হচ্ছে না ব্যাককল। তো এই জাসুসে কি করলো, মা আকিল ইবনে জিয়াদের সাথে সাথে পায়ে ভক্তি সেজদা দিয়া ওকে যদি ও মুসলিম বিন আকিলের খবর দিতে পারে তাইলে ওরে 3000 দেরহাম, মানে 6000 দেরহাম দিব, অ্যাডভান্স 3000 দেরহাম দিছে, মানে এটার পুরস্কার হিসেবে। তো 3000 দেরহাম ভক্তি দিয়ে নজরানা দিয়া দিছে হাতে, গুরু দক্ষিণা। চিন্তা করতে পারেন, 3000 দেরহাম ওই আমলে এত টাকা দিলা যে, কয় আপনি যুদ্ধে যাবেন, এখানে অনেক মুসিবত, আপনি অস্ত্র শস্ত্রকে যাই করার আপনি এটা খরচ করেন, আমি আপনাকে উপহার দিলাম, দয়াল নজরানা কবুল করেন। ঠিক আছে। এই মাকেল জাসুস ভোরবেলা থেকে নিয়ে রাতের গভীর পর্যন্ত মুসলিম বিন আকিলের পাও টিপে, পায়ে তেল ম্যাসেজ করে, শরীর টিপে, খেজমতে শেষ নাই, পানি কোন সময় লাগবো খুব খেয়াল রাখে, তেল কোন সময় দিব খুব খেয়াল রাখে, বিছনা কোন সময় পাতবো খুব খেয়াল রাখে, চা গাওয়া কেমনে খাইবো খুব খেয়াল রাখে, বুঝে না, খেজুর টেজুর আইনা দেয়। মানে সে সর্বক্ষণ এখানে থাকতেছে আর খোঁজ খবর নিচ্ছে, কে আসতেছে, কে যাচ্ছে, কে তার সাথে কানেক্টেড, কিংবা আওলাদে রসুল রাস্তায় কোন তুরি আছে, কি আসার বিষয় সব জানে। ভোর বেলায় সবার আগে আহে, রাতের বেলায় সবার পরে যায়। এই জাসুসে এই সারা দিনের আপডেট নিয়ে যায়, নিয়ে ইবনে জিয়াদরে জানায়, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, বাস সব খবর যখন ইবনে জিয়াদের হাতে আয়া পড়ছে, গোয়েন্দার খবর, ইবনে জিয়াদ বলল, এক কাজ করো, মুসলিম বিন আকিলকে যে আশ্রয় দিছে হানি বিন উরবা, তারে গ্রেফতার করে নিয়ে আসো। হানি বিন উরবা বাইরে গেছে, তারে দাওয়াত করে নিয়ে রাজমহলে বন্দি করছে। বন্দি কইরা ইবনে জিয়াদ তারে মারছে, বাড়ি দিছিল এহেদা। ইবনে জিয়াদ বলছে, ভালোই ভালোই মুসলিম বিন আকিলকে তুমি আমাদের হাওয়ালা করো, আর নাহলে তোমাকে হত্যা করা হবে। তো এখন সে তো হাওয়ালা করবে না। এই খবর যখন পৌঁছায় গেছে যে মুসলিম বিন আকিল এর জন্য হানি বিন উরবারে সর্দাররে গ্রেফতার করছে, তখন মুসলিম বিন আকিলই যায়া সবাই রে বিল্ডিং এর ছাদের থেকে ডাকছে যে আসো, তোমরা সাহায্য করো, হানি বিন উরবারে গ্রেফতার করছে, তারে আমরা মুক্ত করে নিয়ে আসবো। দারুল ইমারত এই হাজার হাজার মানুষ লইয়া তারা ঘেরাও করলো। এখন দেখে ইবনে জিয়াদের কাছে যে সৈন্য আছে, এই মিলায় মুলায়া মনে করেন শতেক খানিক না, আরো কম, এত লোকের লোকে পারবো না, যদি তারা ইচ্ছা করে এক একটা ইট খুলে লয়ে যাবে। তখন হানি বিন উরবারে এবং আরো যাগো অ্যারেস্ট করছে তাগো ডাইকে আইনা ইবনে জিয়াদ কইল, বুদ্ধি খাটাইলো যে তোমরা মহলের ছাদে উঠো, উঠা বলো যে আমাকে গ্রেফতার করে নাই, আমরা দাওয়াতে আইছি, মেহমানদারিতে আছি, রাজকীয় খাওয়ান দাওয়ান চলতে আছে, মেহমানদারি, তোমরা যাও গা, তোমরা এটা মনে করিও না। তখন বলে যে না, গ্রেফতার হইছে। এইখান দিয়া মুসলিম বিন আকিল এগো সবাই রে লইয়া তো আইছে, ওইখান দিয়া তাদের ভয় দেখাইছে ইবনে জিয়াদ যে প্রত্যেকের কল্লা কাটুম, ছেলেদেরকে কল্লা কাটুম, মেয়েদেরকে বাজারে বাজারে ঘোরাম।
এবং সব নিয়া নিমু সয় সম্পদ, একটারও ছাড় দিব না। কি করবি কর, সবাই রে কত গো ফ্যামিলির মুসলিম বিন আকিলের পিঠ ছাইরা দাও, মুসলিম বিন আকিলের সাথে থাইকো না, তোমরা সইরা যাও। এটা জুড়ে কইস না, প্রত্যেকের ফ্যামিলির সর্দার রে কানে কানে গোপনে গোপনে কবি। তো মুসলিম বিন আকিল ওই সময় নামাজের টাইম হইল আসরের, নামাজ পড়বার গেল 4000 লোক লইয়া, 4000 লোক লইয়া জামাতের সাথে যখন নামাজ পড়ছে, ইমামতি করছে মুসলিম বিন আকিল। হ্যাঁ, আচ্ছা, নামাজ পড়ে আইসা যখন গেরা হইছে যে সর্দার গো ডাইকে যার যার ফ্যামিলি কইছে এর লগে তাইকো না, সইরা যাও, সইরা গেছে। অনেক কেমনে সরবো? নামাজ পড়বা গেছে মুসলিম বিন আকিল সবাই রে লইয়া। ওই সময় আস্তে আস্তে যাইতে যাইতে 800-র মতো আসিল। এই 800 মানুষে নিয়ে নামাজে গেছে। নামাজে যায় যখন রুকুতে গেছে, সেজদায় গেছে, সেজদার থেকে উঠে দেখে হ্যাঁ ছাড়া আর কেউই নাই, সব বাইকে গেছে পিছন থেকে, একমাত্র মুসলিম বিন আকিল বহা। হায় হায়, কই আইলাম, এন্দা তো চিঠি পাঠাই দিছি মাওলা হুসাইন রে, আপনি আসেন, এখানকার পরিস্থিতি ভালো। মাওলা হুসাইনও তো রওনা দিয়ে দিছে। তখন মুসলিম বিন আকিল যখন হানি বিন উরবার ঘরে গেছে, এই দিক দিয়া ওই যে কিভাবে জানলো ইয়াজিদ ইবনে জিয়াদ যে হানি বিন উরবার ঘরে মুসলিম বিন আকিল বয়ে রইছে, তো জিজ্ঞাসা তুমি কেন মুসলিম বিন আকিলকে তোমার ঘরে আশ্রয় দিছ, তুমি এটা কইছে না আমি দেই নাই। তখন বলছে তাই, মা আকিল রে ডাক দিছে, মা আকিল এদিকে আস। মা আকিল আইসা যখন মুখ খুলছে, খুলে দে হায় হায়, এত সারাদিন আমার ঘরে থাকে, এ কি? কয় ও তোমার লোক না, ও ইমান উমান আনবারায় না, ওইলা আমার জাসুস, বসরাত থেকে লই আইছি তোকে ধরনের লেগে। হনসা পরে যখন তারে আটকায়, এই কাহিনী হইল মুসলিম বিন আকিলকে অ্যারেস্ট করব, ঘর ঘেরাও করছে ইবনে জিয়াদের সৈন্যরা। এই মা আকিল যায় এই পয়লা আঘাতটা করছে মুসলিম বিন আকিল। মুসলিম বিন আকিলকে গ্রেফতার করে নিয়ে আসলো দারুল ইমারতে। আইনা দারুল ইমারতের মধ্যে মুসলিম বিন আকিলের মাথা কাইটা ঝোলায় দিল আর দেহটারে লটকায়া দিল, মানুষের ভিতরে ভয় ঢোকানোর জন্য। আর তোমরা যাও কাছে মুড়ি দইবা, এর ভিতরে ওই আধ্যাত্মিক পাওয়ার নাই তো, এরকম ভয় ঢোকায় দিল। মুসলিম বিন আকিল শহীদ হয়ে গেল গা। এদিকে মাওলা হুসাইন ওই যে কাদসিয়া পার হয়ে গেছে।